দর্শক, আজকে ভিডিও না করলেই নয়। আজকে যেহেতু 29শে মার্চ রোজ শনিবার, আমরা এই যে চেয়ার টেবিলগুলো দেখতে পাচ্ছি এবং আপনারাও দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর চেয়ার টেবিল। এইখানে প্রায় এক মাস হলে বেচা কেনা নাই বললেই চলে, যেটা বড় ভাই বলল। তো দেখি কি অবস্থা। বড় ভাই, বেচা কেনার অবস্থা তো খুবই খারাপ মনে হচ্ছে।
হ্যাঁ, এই রমজান লেগে থেকে লোকজন নাই এবং
এই রমজান মাসের কারণেই এই চেয়ার টেবিল আলনা যেগুলা মানে বিক্রি হয় আমাদের এই এখানে সবগুলাই হচ্ছে একবারে কম হচ্ছে। এটা কি?
কারণ হচ্ছে যে রসুন ওঠার কারণে মাঠে সব লোকজন চলে গেছে, আবাদ ফসলের কারণে। মানে এগুলা মানে আবার রসুনের কারণে বিশেষ করে লোক নাই, মাঠে চলে যাওয়ার কারণে এই ধরেন হাটের এই অবস্থা।
হ্যাঁ, চেয়ার টেবিল একটা রিভিউ করে দিই। তার মানে ঈদের পর আশা করা যায় একটা ভালো একটা ফল দেখতে পাচ্ছে। তবে এখন এখন তো দামও কম মনে হচ্ছে।
হ্যাঁ, ঈদের দাম কম মানে এ ধরেন একটা জিনিসের দাম 3000 টাকা, এই একটা মানে লিয়ার লোকই নাই, মানে 3 টাকা দামও নাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, লিয়ার লোকে নাই। বুঝতে পারছি, বুঝতে পারছি। প্রিয় দর্শক, যদি কারো এই চেয়ার টেবিলগুলো লাগে বা আমার মনে হয় যে এই সময়টাকে যদি এখন আপনারা কাজে লাগান বা এখন কিনেন, আমার মনে হয় খুব অল্প দামেই এগুলা পাবেন। কারণ যারা এই মিস্ত্রিরা যারা এগুলা তৈরি করছে তাদের পেটে এখন প্রচুর ক্ষুধা। কারণ হচ্ছে 1-1.5 মাস হলে বেচা কেনা নাই, বুঝতেই পারতেছেন। যা বলবেন আশা করি তাই দিয়ে দিয়ে দেবে আমার মনে হয়। দেখতেই পাচ্ছেন একবারে খোলা ময়দান। তো অবশ্যই আমাদের এটা চাঁচকৈড় বাজার, এটা কি হাট কি বলবো, পাঠাটা
এটা হচ্ছে চেয়ার টেবিল হাটা, পাটাটা
চেয়ার টেবিল হাটা না, পাঠাটার শেষ প্রান্তে আমাদের এই চেয়ার টেবিলের হাটটা বসে। তো আসুন, যে যেখান থেকে পারেন আমাদের এই চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর আসুন, ইনশাল্লাহ অল্প দামে এই পণ্যগুলো পাবেন আশা করা যায়।
ভালো জিনিস পাওয়া যায় ভাই, ভালো জিনিস পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো জিনিস।
ভালো জিনিস এবং মানসম্মত জিনিস পাওয়া যায়, বুঝছেন না?
স্যার, ঠোকার কোনো ভয় নাই তো না দাদা?
এখানে ঠোকার কোনো বাধা নেই, ভালো জিনিস এবং মানসম্মত জিনিস পাওয়া যায়। বিশেষ করে ফার্নিচারে যেগুলো বানায় ওর চেয়ে ভালো মানসম্মত জিনিস, বুঝছেন?
বুঝতে পারছি, thank you.
আর Original mahogany কাঠ, হ্যাঁ সব মেহগনি কাঠের জিনিস, মানে শাড়ি কাঠ,
সবগুলো মেহগনি না? প্রিয় দর্শক, সব মেহগনির কাঠগুলো, শাড়ি কাঠ, বুঝতে পারছি,
মানে চেয়ার টেবিল যা আছে সব পাওয়া যায়।
সব পাওয়া যায়। Thank you, thank you. প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই চলে আসবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।